আপনাদের কলকাতা এসে কলকাতা এসে কিরকম লাগছে? মমতা ব্যানার্জির ডাকে, অভিষেক ব্যানার্জির ডাকে কিরকম লাগছে বলেন? হ্যাঁ, কিরকম ভালো লাগছে আপনি বলেন?
ভালো। দারুণ,
মানে কিরকম লাগছে কলকাতা এসে, কিরকম লাগছে? অভিষেক ব্যানার্জির ডাকে এসছেন আপনারা, যে মমতা ব্যানার্জির ডাকে এসছেন, কিরকম লাগলো আপনাদের? ভালো, খুব ভালো লাগলো।
ভালো লাগে, খুব ভালো,
আচ্ছা আচ্ছা বাবু, আপনার কিরকম লাগলো?
ভালো ভালো লেগেছে।
হ্যাঁ, খুব ভালো লেগেছে। আচ্ছা আপনি কিছু বলবেন? এই যে হাসলেন না, লাইভ করতে লাগবে।
অন্ধকার অন্ধকার অন্ধকার।
মমতা ব্যানার্জির ডাকে এসে তুমি আজকে এসে এসে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডাকে তুমি এসে কিরকম লাগলো? এই ওরা করে খারাপ লাইভ করতে পারবে বলে না, লাইভ চলছে, এটাকে পাবে না, কমেন্ট করলে হবে না,
খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
ভালো খারাপ আপনার বলতে হবে।
হাজার হাজার মানুষের সমাগম। আমরা এমনকি আমরা আমরা না খেয়ে আমরা দিদির এই মানে রোড শো আমরা নেমেছি, যাতে দিদির হাত শক্ত হয়, অভিষেক ব্যানার্জির হাত শক্ত হয়। দিদির আশেপাশে, অভিষেক ব্যানার্জির আশেপাশে কারো যেতে দেবো না। পশ্চিমবাংলায় কোনো নেতৃত্ব মানে কোনো বিরোধী দল আমরা এখানে আসতে দেবো না, তার জন্য আমরা রাজপথে নেমেছি দিদির সঙ্গে, অভিষেক ব্যানার্জির সঙ্গে। খুব ভালো লেগেছে,
তো আপনার তাহলে ভালো লেগেছে।
খুব ভালো লেগেছে।
আপনি ভাই কিছু বলেন, আপনি
আমার গলাটা ভাঙা।
ভালো বলি কি?
না, গলাটা
আরে খারাপ ভালো আপনি তো বলবেন এটা।
হ্যাঁ, খুব ভালো লোকজন আছে, এই লোকজন খুবই আছে, আমরা যেতে পারি না, আমরা এখনো খাওয়া দাওয়া হয়নি, তার জন্য আমরা চলে যাচ্ছি। এত ভিড়, এত লোকজন, তার জন্য আমরা সেখানে পৌঁছতে পারিনি, তার জন্য আমরা চলে যাচ্ছি।
তাহলে আপনি সব বুঝতে পারছেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় মানে যা ডাকে আজকের আপনারা সব কিছু দেখলেন। আজকের গাড়িতে রাস্তায় আমরা এসেছি, আজকে সকাল উম ছটার সময় গাড়ি ছেড়েছি, এখনো পর্যন্ত আমরা রাস্তায় মানে এত মানে লোকের সমাগম, গাড়ির এত ভিড়, ভিড়ের জন্য আমরা এখনো জায়গায় যেতে পারিনি। কিন্তু আমরা ফেসবুক দেখছি, আমরা ফেসবুক দেখছি যে এত পরিমাণে লোক, সে কথা আমি মানে কি বলবো, মানে মুখে বলতে পারছি না। আপনারা প্রত্যেকেই দেখেন, ফেসবুক উঠে দেখেন, এত কলকাতার বুকে এত এত গাড়ি, এত লোকের সমাগম, আপনারা সব দেখতে পাচ্ছেন। কিন্তু এখনো পর্যন্ত আমরা মানে যেতে পারিনি যে দুটো এক জায়গায় টিফিন করবো, সেই সময় কুটুর পাইনি। আমরা গাড়িতেই সব টিফিনটা করে নিয়েছি। তাহলে মমতা ব্যানার্জি আজকের কি করছে পশ্চিম বাংলার বুকে, আপনারা কি করছে দেখে নেন। এই আজকের এনআরসির জন্য আজকের কি করছে আপনারা দেখুন। আচ্ছা আপনারা আপনি কিছু বলবেন স্যার?